গোঘাটের দক্ষিণ অমরপুরে সাত সকালে কয়েকটি তাজা বোমা দেখে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক, এলাকায় পুলিশ। সাত সকালে তিন তিনটি তাজা বোমা দেখে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। গ্রামবাসীরা ভয়ে থানায় ফোন করলে পুলিশ এসে ওই তাজা তিনটি বোমাকে উদ্ধার করে নিয়ে যায়। গোঘাট থানার কুমুরশা অঞ্চলে দক্ষিণ অমরপুর গ্রামে ঢোকার মুখে পিচ রাস্তার ঠিক পাশেই একটি পুকুরের পাড়ে তিন তিনটি তাজা বোমা দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গ্রামবাসীরা গোঘাট থানায় ফোন করলে গোঘাট থানার পুলিশ এসে ওই তিনটি বোমাকে উদ্ধার করে নিয়ে যান। যদিও গ্রামবাসীদের মধ্যে অনেকেই ক্যামেরার সামনে আসতে বা মুখ খুলতেও রাজি হননি। একটা আতঙ্ক ছড়িয়েছিল। যেখানে বোমা ছিল তারই ঢিলছোড়া দূরত্বে একটি রাইস মিল আছে। অনেকেরই ধারণা রাজনৈতিক কারণে এলাকায় আতঙ্ক ছড়ানোর উদ্দেশ্যেই এই বোমা রাখা হয়। তিনটি বোমা একসঙ্গে জড়িয়ে একটি জ্বলন্ত ধূপ ধরিয়ে দেওয়া হলেও ব্লাস্ট হয়নি বলে জানা গেছে। এলাকা থেকে কুশ কুমার পাড়ের রিপোর্ট, ARAMBAGH Times.
কি ঘটেছে, কি ঘটনাটা ঘটেছে এখানে?
হুম। ঘটনাটা তিনটে বম একজন দেখে, এত বড় বড় তিনটে বম, তিনটেকে এক কাঁচায় রেখে একটি ধূপকে জ্বেলেছে, জেলে পড়তে সঙ্গে ঠিকইছে, কিন্তু ধূপটি নিভে গেছে, বাস্ট হতে পারেনি, বাস্ট হলে সর্বনাশ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কখন দেখেন?
আমি বাবু
কে দেখেছেন? সকালে দেখেছেন।
সকালে একজন দেখে যায়নি, তাও
হ্যাঁ, সকালে।
আচ্ছা, তারপর কি হলো?
হ্যাঁ, অনেকদিন পর এই তো আমাদের এখানে বোম বেরিয়েছে, দেখতে এলুম।
তারপরে এবারে পুলিশকে খবর দিলে, পুলিশ এসে নিয়ে
হ্যাঁ,
মানে
চলে গেল। আর
এই সবে মাত্র এলুম,
পুলিশ বলতে কি, এটা কোন জায়গা?
এটা পূর্ব অমরপুর,
সাংবাদিক এলো, পুলিশগুলো এসে নিয়ে চলে যাচ্ছে, আমি
হ্যাঁ,
থানা গোঘাট,
এসে পৌঁছেছি একটু আগে এলে।
আচ্ছা, যেখানে ছিল ওই পুকুরটার নাম কি?
হায়রা পুকুর।
হাজরা পুকুর।
হুম,
তারপরে দাদা, মানে গোঘাট থানার পুলিশকে ফোন করা হয়েছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পুলিশ এসেছিল সেই।
পুলিশ এসেছিল? পুলিশ এসে কি বমগুলো নিয়ে গেছে না বম স্কোয়াডের লোক এসেছিল?
ওটা বাবু বলতে পারবে না, যারা স্পটে ছিল বলতে
পুলিশ এসে বমগুলো
আচ্ছা,
পারবে। পুলিশ এসে নিয়ে চলে গেল।
আপনার নাম কি
আমার নাম রণজিৎ মণ্ডল।
আর এই জায়গাটার নাম?
এই তো হায়রা পুকুর।
আচ্ছা, ধন্যবাদ দাদা। বিষয়টা মানে যে কিভাবে দেখেছে বা কি কারা এসেছিল, এটা কোনো কিছু সন্দেহ আছে? বম বলতে কি এমনি খেলার বম না মানে ফোটানো বম?
তোর এই এক একটা এইরকম রকম।
হ্যাঁ, বড় বড় বম।
ও
জল বম, জল বম, পুলিশ যেটা বলেছে জল বম।
আচ্ছা,
জল বম হবে না, জল বম বেঁচে গেছে, ঈশ্বর বাঁচিয়ে দিয়ে গেছে।
মানে এই যে বমগুলো কি বাস্টিং বম ছিল এরকম?
ফুলে যেত তার তো
পুলিশ এসেছিল এখানে? পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ বম নিয়ে চলে গেছে, উদ্ধার করে নিয়ে গেছে।
হ্যাঁ, বমগুলো কি উদ্ধার করে নিয়ে গেছে? উদ্ধার করে নিয়ে চলে গেছে। মানে বমগুলো কি আতঙ্কের ছিল দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আতঙ্ক।
হ্যাঁ, বমগুলো আতঙ্কের ছিল। মানে ওটা কি বাস যেগুলো পেটো বা বম বম বোমা,
না না, ওই ধরনের নয়, অনেক বড় বড়
পেট্রোল এই এত বড় এক একটা।
তালের মতো সাইজের বম।
মানে বোমা যাকে বলা হয়।
হ্যাঁ, বোমা যাকে অরিজিনাল বোমা।
হ্যাঁ হ্যাঁ, বোমা যেটা বলে।
আচ্ছা, এখানে কি এটা কিভাবে আসতে পারে এরকম কোনো সন্দেহ আছে নাকি?
সন্দেহ বলতে কীভাবে কি বলা যাবে সেটা সঠিক বোঝা যাচ্ছে না, সেটা পুলিশে তদন্ত করলে পুলিশই বলতে পারবে।
আচ্ছা, পুলিশের সন্দেহ করলে বুঝতে পারা যাবে। কোন জায়গাটায় ছিল?
এই যে এই সামনে পেছনের দিকে একটু ফাঁকা জায়গা ছিল, ওই জায়গাটাই ছিল, তিনটে বোম ছিল।
হুম, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শেখ আলমগীর, ডাকনাম লালু।
আচ্ছা।
জয়কৃষ্ণপুরে বাড়ি।
জয়কৃষ্ণপুরে বাড়ি।